হাই বন্ধুরা, এখন আমি চলে এসেছি মুন্দেশ্বরী নদীর ধারে আর বালিপুর বাজারের সামনে এই মুন্দেশ্বরী নদী বয়ে যাচ্ছে। তো এখান থেকে হচ্ছে এই বাঁশের ব্রিজ ছিল উদনো যাওয়ার একটা, তো সেটা ভেঙে গেছে, তাই মানুষজন নৌকায় করে পারাপার হচ্ছে। আর দেখো কি হারে জল বেড়েছে। আর মাত্র মানে বাঁধের যা ঝাঁপানোর জন্য মাত্র এখানে যে সিঁড়ি করা আছে, 4-5টা সিঁড়ি বাকি আছে। কি হারে জলের স্রোত দেখো, তো কি হারে জল বাড়ছে। এখন তো জল বাড়তেই আছে, বাড়ছে, তো কত বাড়বে ঠিক বলা যাচ্ছে না কি হবে। মানুষজন তো ভয়ে আতঙ্কে রয়েছে। তাই আমরাও নদীর জল দেখতে এলাম, কেমন জল বেড়েছে নদীতে। সত্যি মানে অসাধারণ, মানে একদম এত জল হয়ে গেছে যে নদীতে ধারণার বাইরে। আর এটি হচ্ছে আমাদের বালিপুর বাজার। আর এই দেখতেই পাচ্ছ এইদিকে ভিতর দিকে হচ্ছে।